সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইলেকট্রিক জিনিসগুলো দেখাবো। এখানে ব্লেন্ডার, তারপরে রাইস কুকার, এখানে বিভিন্ন রকমের ব্লেন্ডারগুলো আছে কম প্রাইসের মধ্যে। সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি আপনি কেনাকাটা করেন সবচেয়ে কম প্রাইসে ব্লেন্ডার এবং রাইস কুকারগুলো এখান থেকে নিতে পারবেন। আর এখানের যে দামগুলো সেগুলো কিন্তু অন্য জায়গাতে আপনি পাবেন না। আপনারা একটা জিনিস জানেন, যেখানে প্রাইসগুলো কম এবং ভালো মানের জিনিসগুলো আপনারা পাবেন সেখান থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি যেন আপনাদের সুবিধার্থে। এটা অ্যাড্রেসটা যদি আমি বলি, এটা সৌদি আরব, রিয়াদ, ভাতা, লুলু মার্কেট সেকেন্ড ফ্লোরে। যদি আপনারা এখানে আসেন সবচেয়ে কম প্রাইসে পাইকারি দামে একেবারে আপনারা এখানে ব্লেন্ডার এবং এখানে রাইস কুকারগুলো নিতে পারবেন। কোন ব্লেন্ডারের প্রাইসটা কত টাকা এবং এখানে মানসম্মতগুলো কীরকম, এবং রাইস কুকার আছে, রাইস কুকারগুলোর প্রাইস কত টাকা আছে, আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন, তাহলে সবাই দেখে হয়তো কম প্রাইসের মধ্যে এই জিনিসগুলো নিতে পারবে। এখানে মিজান ভাই আছে, দেখতেছেন বাংলাদেশি, আপনাদেরকে সবকিছু সুন্দর করে বুঝিয়ে কিন্তু এখান থেকে জিনিসপত্রগুলো দিতে পারবে। মিজান ভাই, কোন ব্লেন্ডার প্রাইসটা কত টাকা যদি একটু বলতেন প্লিজ।
আসসালামু আলাইকুম, লাভ এক্সপ্রেস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে নাসির ভাই কিন্তু অনেকদিন পরে আমাদের দোকানে আবার আসছে। আমাদের দোকানটা বিগত এক মাস ধরে বন্ধ ছিল, মানে আগে ছিল একটা দোকান, এখন অপোজিটে আরেকটা দোকান ছিল, দুইটা দোকান একসাথে করে কিন্তু দোকানটা একটু বড় বানাইছি। তো যারা অনেক কাস্টমার এখানে এসে রিটার্ন গেছেন যে দোকানটা বন্ধ, কিন্তু আমরা মার্কেটে একটু বড় করছি, আপনাদের সাপোর্ট অনুযায়ী কিন্তু মাশাআল্লাহ দোকানটা একটু বাড়ছে। তো এখন আপনারা যারা দেশে যাবেন তাদের জন্য কিন্তু ইলেকট্রনিক্সের যে steel ব্লেন্ডার, original steel English steel যে ব্লেন্ডারটা আছে, এই ব্লেন্ডারে কিন্তু একটা অফার আসছে। তো দেশে যদি যান তাহলে ভালো কিছু আপনার প্রাইসের ভিতরে আপনার ভালো কিছু ইলেকট্রিক জিনিস এখান থেকে নিতে পারবেন। তো এই কোম্পানিটা হচ্ছে আপনার আইসনিক। আইসনিকের কিন্তু এখানে কিন্তু আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ওয়াটটা কত। আমি একটা কথা বলে দিই, এক এক কোম্পানি কিন্তু এক এক ধরনের ওয়াট তৈরি করে। তবে অরিজিনাল ম্যাক্সিমাম যে ওয়াটটা, এই ওয়াটটা সম্বন্ধে যারা সেলসম্যান তারাই একমাত্র বুঝে। তো এখানে আপনি আসলে আমি আপনাকে সব কিছু বুঝায়া এবং কি আপনি চাউল করবেন, হলুদ করবেন, মাংস করবেন, দারচিনি, এলাচি, গোলমরিচ, এটা থেকে কিন্তু শক্তিশালী সৌদি আরবে আর কোনো মশলা হয় না। আর সৌদি আরবের মশলাটা কিন্তু
হলুদ, শুকনা হলুদ।
এই সৌদি আরবের মশলাটা কিন্তু সবচেয়ে থেকে হার্ড হয়, আর বাংলাদেশে হলুদটা কিন্তু একটু ভিজা থাকে। তবে আমি হার্ডটাই কিন্তু এটাতে কইরা প্রুফ সহকারে কিন্তু আপনাদেরকে দেখাবো এখানে। তো এখানে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। এখানে আপনার দুইটা কালার আসবে, একটা কালার হচ্ছে আপনার সাদার মধ্যে আপনার নেভি ব্লু, আর একটা কালার হচ্ছে আপনার ব্লুর মধ্যে সাদা কালার। তো দুইটা থেকে আপনি যে কোনো একটা কালার সংগ্রহ করতে পারবেন। আর আপনারা ব্লেন্ডার ক্রয় করার সময় আপনি অবশ্যই দেখবেন যে ব্লেন্ডারের যে এ প্লেটটা, এটা কি স্টিল না প্লাস্টিক। আপনি যদি স্টিলটা ক্রয় করেন তো সবচেয়ে থেকে আপনি কিন্তু ভালো একটা ব্লেন্ডার আপনি পাইছেন, হয়তো 10-20 রিয়াল কিন্তু আপনার এদিক সেদিক হইতে পারে। আর মার্কেটের প্রাইসটা কিন্তু কখনো আপ ডাউন হয়ে থাকে, কখনো 20 রিয়াল বাড়ে, কখনো 20 রিয়াল কমে। তবে ভালো যে ব্লেন্ডারটা, এটার আপনি আপনাকে ভিডিও দিলাম। এখন আমি এটাতে হলুদ করব, হলুদ করার পরে তারপরে আপনার প্রুফ দেখাবো। আপনি এখানে আসলে আপনার সামনেও করে দেখাতে পারবো। তো আমি এখানে কিন্তু চারটা হলুদ নিলাম ফার্স্টে। ভিডিওটার জন্য একটু সাথে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো এখানে আমি বিশেষ করে আপনাকে কিছু হলুদ এখানে দেব।
এখানে হলুদ দেওয়ার পরে কিন্তু আপনি হলুদটা কি আপনারা একটু বেশি দিয়ে নেবেন, আমি একটু কম করে দিচ্ছি এখানে। তো এখানে কিন্তু হলুদটা কিন্তু এখানে দিলাম, ঠিক আছে। তো এই হলুদটা এখন কিন্তু আমি ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করার পরে দেখবেন যে এটাতে আপনি কি সুন্দর করে যেটাতে কিন্তু ব্লেন্ডার হয়ে যাচ্ছে।
মানে এটা করার একটা উদ্দেশ্য, এটা হলো মানে শক্তিটা, এটা স্ট্রং, কতটুকু স্ট্রং এই জিনিসটা শুধু আপনাদেরকে প্রুফ করার জন্য। এক নজরে দেখেন তাহলে আপনারা নিজেই জিনিসটা বুঝতে পারবেন যে এটা কতটা শক্তিশালী ব্লান্ডার।
যে ব্লেন্ডারটা আপনার কতটুকু শক্তিশালী ব্লেন্ডার, যেটা আপনি
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে যে কতটা শক্তিশালী একটা ব্লান্ডার আপনারা পেয়ে যেতেছেন।
ব্লেন্ডারটা কিন্তু অন করতেছি। আপনারা প্রথমে ব্লেন্ডার অন করার সময় তিনও দিবেন না, আগে দিবেন একে, তারপর দিবেন দুয়ে, তারপর দিবেন তিনে।
স্টেপ বাই স্টেপ,
আপনি যদি তিনও দেন তাহলে কিন্তু ব্লেন্ডার কিন্তু আপনি বেশিক্ষণ চলবে না।
এটা স্টেপ বাই স্টেপ করবেন আপনারা।
আমি এখন ব্লেন্ডারটা আপনাকে দেখাচ্ছি। তো এখানে যদি আপনি চাল ডাল হলুদ মরিচ করতে গিয়ে যদি কখনো ভিতরে জট হয়ে যায়, আমি ছোটো বাটি দিয়ে করছি, আপনি চাইলে বড় বাটিতে করতে পারেন। যদি কখনো জট হয়ে যায় তাহলে আপনি উল্টা মেরে দিবেন। উল্টা কি আপনি উইপ করবো, তাহলে মাকে এটা উল্টা ঘুরবে, আপনার যে জটটা লাগবে এই জটটা কিন্তু আপনার আলাদা আলাদা হয়ে যাবে।
উল্টা মারবেন, এটা উল্টা মারলেই হয়ে যাবে,
আমি উল্টা মেরেও দেখাচ্ছি। এখন এটার মধ্যে আর কোনো জট থাকবে না, এখন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। একদম এর থেকে অরিজিনাল আর কোনো মশলা হয় না। আমি একটা পেপারে আপনাকে দেখাচ্ছি। এই যে মশলা,
মানে একেবারে কিন্তু গুঁড়া হয়ে গেছে।
এই যে মশলা।
আপনারা দেখেন, মানে আমরা কি এই জিনিসটা কিন্তু আপনাদেরকে একেবারে প্রুফ সহকারে দেখাইতেছি, দেখতেছেন।
আমি এখানে কিন্তু ভিডিওটা আপনি করার জন্য কিন্তু আমি সীমিত সময় দিচ্ছি, আপনি আর 1 মিনিট বেশি দিবেন।
মানে এখানে আমরা কিন্তু 1 মিনিটও দেই নাই, হয়তো 40 থেকে 45 সেকেন্ড আমরা দিছি। আর আপনি যদি 2 মিনিট পর্যন্ত দেন একেবারে কিন্তু পাউডার হয়ে যাবে। এটা কিন্তু পাউডার হয়ে গেছে।
এখন অলরেডি হয়ে গেছে, এটা আর চলবে না, এটা শুধু আপনি তরকারি দিবেন শেষ।
তো এখন দেখতেছেন আমরা কিন্তু যে জিনিসগুলো আপনাদেরকে দেই প্রুফ সহকারে কিন্তু দেই, যেন আপনারা জিনিসটা ভালো মানের জিনিস পান এবং কম প্রাইসের মধ্যে জিনিসটা পান। এটা প্রাইসটা কত টাকা মিজান ভাই?
এটা প্রাইস হয়েছে এক এক মার্কেট এক এক দর, কোনো জায়গায় যাবেন 299, কোনো জায়গায় যাবেন 279। তবে আমাদের যে ঈদের পরে যে স্পেশাল দোকান নতুন করে উদ্বোধন হওয়ার কারণে যে একটা অফারে চলবে, অরিজিনাল ওয়ারেন্টি থাকবে 2 বছর। বাংলাদেশে কিন্তু এটা সার্ভিস সেন্টার আছে, অনেক জায়গায় আছে সার্ভিস সেন্টার, আমি এখানে আসলে বুকে দেখা দিব। এরপরে আপনার এটা তো পূর্বের প্রাইসটা ছিল আপনার আমাদের এখানে 299 ছিল, এখন আপনি পাবেন আপনাদের সুবিধাতে সবচেয়ে থেকে কম লেজে একদম 229, 229 রিয়ালে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
229, মাত্র 229 রিয়ালে আপনি একটা ব্লান্ডার পেয়ে যেতেছেন, দেখতেছেন। আর এটা কিন্তু অনেক রকম সুবিধা আছে, আপনি যে কোনো কিছু এটার মধ্যে করতে পারবেন। আপনি চাউলের গুঁড়া, তারপর আপনার মশলা, তারপর আপনি যদি জুস বানান সেক্ষেত্রে জুসও বানাতে পারবেন, পাথরটা পর্যন্ত আপনি গুঁড়া করতে পারবেন।
এমনকি পাথর, মোট কথা।
আপনি শক্ত যে হলুদটা ওইটা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম।
আর এটা হচ্ছে 3 বাড়িটা,
তো বুঝতেই পারতেছেন এখানে ফেক কোনো কিছু না। যদি ভালো মানের জিনিস নেন তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনার জন্য সবচেয়ে বেটার হবে আমি মনে করি।
এখানে দুইটা কালার আছে, আপনি যে কোনো একটা কালার করতে পারবেন।
মাত্র মাত্র 229 রিয়ালে আপনি এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। আপনি যদি কাউকে গিফট করেন বা আপনারা যদি নিজের জন্য ব্যবহার করেন, এই জিনিসগুলো আপনার জন্য খুবই ভালো হবে। আপনি 2 বছরের ওয়ারেন্টি আছে এটা। আর যদি কোনো রকম প্রবলেম হয় 2 বছরের মধ্যে, তাহলে আপনি এটা বাংলাদেশে কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন। বাংলাদেশে এটার শোরুম আছে। আচ্ছা, এখন আমরা এখানে
তো এখন আর যদি কেউ কম প্রাইসের ভিতরে নিতে চান, কম প্রাইসের ভিতরে, তাহলে এই সেম কোম্পানিরই আপনার দুই পিসেরটা যারা নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল অফার 199 টাকা ছিল, শুধু অনলাইন পাবেন 129, 129 রিয়ালে কিন্তু দুই পিসেরটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 129 রিয়ালে আপনি দুইটার মধ্যে পেয়ে যেতেছেন একটু কম প্রাইসের মধ্যে।
যারা দুই বাটির মধ্যে নিতে চান তাদের 129 রিয়ালে।
যদি আপনারা এখানে নর্মালি ভাবে ইউজ করতে চান, যদি আপনার নিজস্ব জন্য ইউজ করতে চান তাহলে নিতে পারবেন।
আর এখানে যারা রাইস কুকার নিতে চান বাংলাদেশের জন্য,
রাইস কুকার দেখাবো এখন স্পেশালি।
রাইস কুকার হচ্ছে আপনার 3 in 1। এখন কিন্তু নন স্টিকার চলে আসছে ডবল লেয়ারে। রাইস কুকার এই 3 in 1, 3 in 1টাকে অনেকে বোঝেন না, নন স্টিকটাকেই অনেকে বোঝেন না। নন স্টিক হচ্ছে আপনার এই যে এখানে যে প্লেটটা, এই যে এই প্লেটটা অনেকে রান্না করার পরে চামিচ দিয়ে যখন এটারে আপনি গাড়া দেন, এই সাইডে কিন্তু আপনার দাগ হয়ে যায়, স্ক্র্যাচ হয়ে যায়।
হুম হুম হুম
তো এটাকে বলে নন স্টিক। এটাতে কোনো স্ক্র্যাচ হবে না, কোম্পানি বুঝা সামান নিতে হবে দেশে, স্ক্র্যাচ হবে না।
আচ্ছা আচ্ছা
আর এটাতে বলে নন স্টিক 3 in 1। আপনি এটাতে কিন্তু আপনি 3 in 1 করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ভাত আছে, মাংস আছে, সবজি আছে, তিনটাই কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ওয়ারেন্টি থাকবে 2 বছর। এটার মধ্যে কিন্তু লিটারের মধ্যে পারফেক্ট হয়। লিটারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 2.8। আপনি যদি 1.8 নেন তাও নিতে পারবেন। আমি 1.8 এর প্রাইসটা বলে দিচ্ছি। 1.8 যেটা, সেটা যেটা 2 লিটার, এটা আপনার 179 রিয়াল ছিল, এখন পাবেন অনলি 119 রিয়ালে। আর 2.8টা যেটা, এটা 209 রিয়াল ছিল, এখন পাবেন অনলি 159 রিয়ালে।
তাহলে এটা দেখতেছেন মাত্র 119 রিয়াল, তাই না?
এটা হচ্ছে 159, 2.8 নিলে, আর 1.8 নিলে 119।
59। আচ্ছা আচ্ছা, যেটা এটার থেকে একটু ছোটোটা ওইটা 119 রিয়ালে নিতে পারবেন। যেটা এটার প্রাইসটা হলো 159 রিয়াল। যদি আপনারা এগুলো নেন তাহলে কিন্তু এখানে থেকে আপনাকে একটা পয়সা কিন্তু বেশি রাখা হবে না।
59 3 in 1।
সিরিয়াল নাম্বার আছে, এটা কিন্তু ওইখানে দিলে কিন্তু কম্পিউটার ফটোর আপনাকে কম্পিউটার ফতুরা দেওয়া হবে।
আপনি প্রত্যেকটা কার্টুনে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
ইভেন এখান থেকে আপনাকে একটা টাকাও কিন্তু বেশি রাখা হবে না। যখন যে অফারটা আসতেছে ওই অফারের অনুযায়ী কিন্তু আপনার কাছ থেকে এই প্রাইসটা রাখা হবে। তো আমি আশা করবো আপনারা যদি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি কেনাকাটা করেন তাহলে এখানে একটা নজর আসবেন। আপনি এখানে আইসা দেখলে বুঝতে পারবেন যে এখানে সব রকমের ইলেকট্রিক জিনিসগুলো আছে।
আর বেস্ট একটা কোয়ালিটির ক্যাটেল
ক্যাটল, আপনারা যদি ক্যাটল নেন তাহলে এই ক্যাটেলটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো। এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। একটু ভালো মানের যদি নেন তাহলে এটা নিতে পারবেন। এটার একটা সুবিধা কি?
আমাদের কাছে স্টক ছিল না, তো এখন নতুন করে কিন্তু আবার কিন্তু স্টক চলে আসে।
হুম
এটা হচ্ছে আপনার ওভারহেড প্রোটেকশন আছে। ওভারহেড প্রোটেকশন আমাদের বাংলাদেশে কিন্তু কারেন্ট ওঠানামা হয়, তো কারেন্ট ওঠানামার কারণে ক্যাটেলে কিন্তু এডি নষ্ট হয় না, ক্যাটেলে কিন্তু নষ্ট হয়ে যায় এটা। তো ওভারহেড প্রোটেকশন থাকলে কিন্তু আপনার এই সিলটা ভালো থাকবে, কারণ বাংলাদেশে কিন্তু কারেন্ট ওঠানামা হয়, এটা কখনো কাটবে না।
হুম হুম হুম
আর এটা বাচ্চারা বা যে কোনো লোকে বাইরে হাত দিলে এটা কোনো গরম হবে না। অনেকে কিন্তু ক্যাটেলে হাত দিলে গরম হয়, এটা বাইরে গরম না।
হ্যাঁ, এটা যখন আপনি পানিটা গরম করবেন বাহির দিক থেকে কিন্তু গরম হয়, এটা হবে না, এটা বাহিরে গরম হবে না।
আর এটার ভিতরে এসে আপনার একদম এই স্টিলের নিচ স্টিল আপনি লেভেল করা, এটাতে কিন্তু আপনার দুধ চা, আপনি ডিম বয়েল করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
স্টিলের
এটা আইসনিক কোম্পানির IK510, 510 নম্বর স্ক্রিনশট দিয়ে নেবেন, এখানে আসবেন। এটা এটা অনেক অনেক মার্কেটে কিন্তু এখন কিন্তু অফারে প্রাইস দিচ্ছে 159 টাকা ছিল, এখন পাবেন অন্য অন্য মার্কেটে 119 রিয়াল।
510 দেখতেছেন আইকে 510,
আর আমাদের কাছে আনলে শুধু অনলি 99 রিয়ালে আপনি পাবেন এটা।
মাত্র 99 রিয়ালে এই কেটেলটা পেয়ে যেতেছেন।
তবে এটা হচ্ছে সীমিত অফার, অনলি 15 দিনের অফার, এটা 15 দিনের অফার।
যারা ভালো মানের কেটেল নিতে চান তাহলে এটা নিতে পারবেন। মাত্র 99 রিয়ালে আপনি এই কেটেলটা পেয়ে যেতেছেন। এটার মধ্যে আপনি পানি গরম করা, তারপরে চা বানাইতে পারবেন, দুধ গরম করতে পারবেন, এই জিনিসগুলো কিন্তু এটার মধ্যে করতে পারবেন। আর এটা হলো পুরাটা ভিতরের যে ইয়াটা, এটা হলো স্টিলের, অনেকটাই বেটার।
তবে এটা এক মাসের এটা এক মাসের অফার।
এটা আমি এটা নিচ্ছি, আপনিও নিতে পারেন। এটা অনেকটাই বেস্ট। আপনি যদি এটা নেন তাহলে অনেক দিন ইউজ করতে পারবেন একদম নিঃসন্দেহভাবে। এটা আপনি স্ক্রিনশট রেখে দিতে পারেন, চাইলে এই জিনিসটা স্ক্রিনশট রাখলে এটা আপনি নিতে পারবেন।
510 নম্বর।
আইকে 510 দেখতেছেন, যদি নেন তাহলে এটা এখান থেকে নিতে পারবেন। মাত্র 99 রিয়ালে এই জিনিসটা পেয়ে যাবেন আপনি এখান থেকে। এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের সেকেন্ড ফ্লোর। এখানে আসতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ডিসপ্লেতে আমি ফোন নাম্বার দিয়ে রাখছি, এই ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে SMS করেন বা লোকেশন দেন তাহলে এখানে আসতে পারবেন। আর আমি আপনাদেরকে দোকানের সাইনবোর্ডটা একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা লুলু মার্কেটে আসলে এই দোকানের সাইনবোর্ডটা আপনারা একটু খেয়াল রাখবেন। যদি আপনারা এখানে আসেন তাহলে এটা হলো দোকানের বাহিরের লোকটা দেখতেছেন, সাইনবোর্ডটা, এটা স্ক্রিনশট রেখে দিবেন। তাহলে আর এটা দেখাইলে যে কেউ কে লেখা হলো লুলু মার্কেটে দেখাইলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। এই দোকানে যদি আসতে কোনো রকম প্রবলেম হয় তাহলে এখানে ফোন নাম্বার আছে, ডিসপ্লেতে ফোন নাম্বারে যদি আপনারা SMS করেন তাহলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে।